শুনছেন ভৌতিক।
ইসলামের দৃষ্টিতে জাদু দণ্ডনীয় অপরাধ। সুনানে তিরমিজির 1460 নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাদুকরের শাস্তি হলো তরবারির আঘাতে মৃত্যুদণ্ড। কোরআন ও হাদিসে জাদুর নানা ভয়াবহতার কথা উল্লেখ রয়েছে। শয়তানের মূল উদ্দেশ্য হলো মানুষকে সত্য ও ন্যায়ের পথ থেকে সরিয়ে নেওয়া। কালো জাদুও শয়তানের কাজ। শয়তানের প্ররোচনায় কিছু স্বার্থলোভী মানুষ লোভে পড়ে এই কাজ করে থাকেন। জাদুর মাধ্যমে মানুষের অনেক ক্ষতি হয়, মানুষ মারা পর্যন্ত যায়। জাদু করতে সাধারণত ব্যবহার করা হয় পোশাক, চিরুনি, চুলসহ নানা ব্যবহারিক জিনিস। কালো জাদু করতে ব্যবহার হয় বদজিনদের, আর জিন কখনো মানুষের অধীনে কাজ করে না। জাদু হচ্ছে পণ্য বিক্রির মতো। এক্ষেত্রে জাদুকর নিজেকে জিনের কাছে সঁপে দেয়, বিনিময়ে জিন সেই ব্যক্তির কাজ করে দেয়। মূলত জিন মানুষের কথায় নয়, মানুষ তার ইশারায় কাজ করে। তবে কিছু কিছু ক্ষেত্রে জাদুকর চাইলেও মানুষের ক্ষতি করতে পারে না। পাকিস্তানি এক জাদুকর বলেন, আমি মাঝে মাঝে কিছু জিনদের পাঠাতাম যখন কেউ আমার কাছে অন্যের বিরুদ্ধে কালো জাদু করতে আসতো। জিনদেরকে বিভিন্ন খারাপ কাজের জন্য পাঠানো হতো, কারো বাড়িতে শান্তি নষ্ট করার জন্য, আবার কারো অসুস্থতা সৃষ্টি করা অথবা কারো মস্তিষ্ক এবং মেজাজ খিটখিটে করার জন্য। মাঝে মাঝে কারো উপর জিন চালনা করা হলে কখনো কখনো জিনরা ফিরে এসে আমাকে বলতো তারা কাউকে সেখানে দেখতে পায়নি। আবার কখনো কখনো তারা বলতো যে তারা শুধু তাদের কণ্ঠস্বর শুনতে পাচ্ছে, কিন্তু তবুও কাউকে দেখতে পাচ্ছে না। তখন আমি সবচাইতে শক্তিশালী ও ভয়ঙ্কর জিন ইফরিতদের পাঠাই, কিন্তু তারাও একই অজুহাত দিয়ে ফিরে আসে। এরপর আমি জিনদের আবারও পুনরায় তাদের নাম, জায়গার ঠিকানা এবং কোন অবস্থাতে আছে সেটি বলি, এবং তারা উত্তর দেয় যে হ্যাঁ, আমরা আপনার বলে দেওয়া জায়গাতেই গিয়েছিলাম, কিন্তু তাদের খুঁজে পাইনি। আমি তখন অনুধাবন করতে পেরেছিলাম যে ওইসব লোকদের সুরক্ষা স্তর তাদের চারপাশের সুরক্ষা বেষ্টনী বেশ মজবুত, যাদেরকে ইফতির পর্যন্ত খুঁজে পায় না। সেই সব লোকজন কুরআন এবং সালাদ দিয়ে তাদের চারপাশে সুরক্ষার বলয় তৈরি করে রাখে। কিন্তু যখন তারা মাঝে মাঝে তাদের সালাদ বাদ দেয়, জিনরা তাদের দেখতে না পেলেও শুধু তাদের কণ্ঠস্বর শুনত নির্দিষ্ট একটি দূরত্ব থেকে। আবার এমন কিছু লোক আছে যাদের আদৌ কোনো সুরক্ষা নেই। এদের কালো জাদু দিয়ে শিকার করা এবং ইচ্ছে মতো কালো জাদুতে আক্রান্ত করা খুব সহজ। কালো জাদু করা মানে শয়তানের প্রভুত্ব করা। পবিত্র কোরআনে সূরা তোহায় ৬৯ নম্বর আয়াতে বলা হয়েছে, জাদুকর যেভাবেই আসুক না কেন সে সফল হবে না।
শুনছেন।